বন্ধুরা, আমরা চলে এসেছি গোপালপুর মোল্লা সিটিতে। দেখুন ভাই কেমন বসে আছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো। তো আপনার দোকানটা কোথায় অবস্থিত একটু বলে দেন।
এটা দুর্বডাঙ্গা ইউনিয়নে গোপালপুর বাজার, মণিরামপুর, যশোর।
যশোর। ওনারা দেখেন কি কি পাওয়া যায়। শার্ট, খুব সুন্দর সুন্দর শার্ট। এই দেখুন, খুব সুন্দর শার্ট কিন্তু আসলে। দেখুন টি শার্ট, অবশ্য আরো আছে কিন্তু দোকানটা শর্ট তো ওজন্য এর জন্য আর রাখতে পারছে না। বেশ ডিজাইনটা তো বেশ খুব সুন্দর। রকি ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায়?
ভাই এই জায়গায় প্যান্ট পাওয়া যায়, শার্ট পাওয়া যায়, টি শার্ট পাওয়া যায়, ট্রাউজার আছে বাচ্চাদের, হ্যাঁ সব ভালো ভালো ব্র্যান্ডেরই আছে আশা করা যায়, মোটামুটি চলে আর কি।
ভালো ভালো ব্র্যান্ডের তো, তাই তো? ও আচ্ছা,
গোপালপুর বাজার, হ্যাঁ বাচ্চাদের জন্য আছে, বাচ্চাদের জন্য প্যান্ট শার্ট থ্রি কোয়ার্টার
বাচ্চাদের বাচ্চাদের জন্য কিছু আছে নাকি? ও, সুলভ মূল্যে তো দেওয়া হয়, তাই তো?
সুলভ মূল্যে দেওয়া হয়। এক্সপোর্ট এক্সপোর্ট মালও পাওয়া যায়, ব্র্যান্ডের গুলো আছে, বাচ্চাদের সবগুলোই আছে।
ধন্যবাদ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিন কেমন কাস্টমার হয়?
কাস্টমার খারাপ না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই হয়, তাই তো? আপনার লাভ থাকে কেমন?
লাভ কাপড়ের ব্যবসা তো খারাপ না, এটা তো সবাই জানে, সবার ধারণা অনেক অনেক বেশি, একবারই খারাপ না, যা হয় আলহামদুলিল্লাহ ভালো।
আসলে ভাইয়ের দোকানটা কিন্তু খুব একটা সুন্দর জায়গায়, একদম মিডিল পয়েন্টে, গোপালপুর বাজারের মিডিল পয়েন্টে। দেখুন দোকানে বাইরে থেকে একটু দেখায় আপনাদের, সততা হোমিও হলের সামনে। বাহ, আবার ঘরের ভিতর বাবুই পাখির বাসা, খুব সুন্দর।
খুব সুন্দর একটা পরিবেশ। দোকানটা অবশ্য ছোট্ট, কিন্তু যাই হোক টুকিটাকি গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার এগুলো পাওয়া যায়। কি ভাই আবার কি স্কেটিং করেন নাকি মাঝে মাঝে?
হ্যাঁ ভাই, স্কেটিং তো করা হয় ফ্রি টাইমে, আমরা স্কেটিংই তো করি।
দেখুন দেখুন খুব সুন্দর একটা স্কেটিং, মাঝে মধ্যে অবশ্যই বেরোয় মনে হয়।
অবশ্যই।
ভাই তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা ভাই,
বলে দেন যদি কেউ আসতে চায়।
হ্যাঁ অবশ্যই আপনারা আসবেন, গোপালপুর বাজারে আসবেন, দেখবেন, ভালো হবে আশা করা যায়।